কসুরি মেথি দিয়ে পনিরের রেসিপি করলাম। রেসিপিটা একটু দেখো, ভালো লাগবে। সব কিছুর সাথেই খাওয়া যায়, ভাত, রুটি, পরোটা, লুচি। চলো।
গন্ধ শোখো না।
শুভ দুপুর, Jol torongo থেকে সবাইকে স্বাগত।
কানে
মানে এখন বারোটা বেজে গেছে, দুপুরই বললাম।
আমি তোমরাতে গায়ে দিচ্ছি।
তো কিছু কাচাকুচি ওই সামান্য একটু হয়েছে, ছাড়া কাপড় জামা।
আমি তো বলে বাবা রেখেছি।
আর আমারও স্নান হয়ে গেছে, স্নান করে আমি আসলাম।
এই দাঁড়াও, এটা তো দিতে হবে পরীক্ষা।
এই দেখো না, নাতনি এখানে আছে, দেখাচ্ছি।
নাও,
স্নান করে আসলাম, জামা কাপড়ও মেলে দিলাম।
তোমাকে এগুলো করতে হবে।
এবার রান্নাগুলো যে সারি, নিচে পায়েল আছে, এবার পায়েল নাতনিকে স্নান করাতে আসবে।
আগে এই গোলটা দাও।
চলো, এই যে দাদা আর নাতনি, এই যে কী হয়েছে বাবু, হাই করো, একটু হাই করো।
হ্যাঁ হ্যাঁ, হাই হাই
এবার হাই, এইদিকে তাকিয়ে হাই করলে না তো।
হাই।
এটা হচ্ছে ওরই জামা কাপড় ছাড়া হয়েছে, তাকিয়ে হাই করেছো?
এই যে এরকম একটা ইয়ে
প্রথমে সকালবেলা একটু মেঘলা মেঘলা ছিল, তাই না গো? সকালে একটু মেঘলা মেঘলা ছিল, এখন একটু হালকা রোদ উঠছে।
নাও, এই নাও স্টুডেন্ট, এরকম একটা পাতা দাও।
এই আকাশ, একটু হালকা হালকা রোদ উঠছে। তো মনে হচ্ছে ইয়ে ঠান্ডাটা কমে গেল, একদম ঠান্ডা কমে গেল। এবার নিচে যাই, নিচে যেয়ে এবার রান্নাটা সারি। পায়েল অরিশাকে স্নান করাতে আসুক। চলো। হ্যাঁ, চা এখন খাবো না, পায়েল যা স্নানে যা। ইয়ে স্নানে মানে মেয়ে, মেয়েকে স্নান করিয়ে তুইও স্নান করে নে, বেলাও হয়ে গেছে। একটু ওয়েদারটা কীরকম হয়েছে বলো তো? একটু গরম গরম লাগছে, মানে খুব একটা যে ঠান্ডা তা নেই। কালকে রাত থেকে দেখি ঠান্ডাটা একটু কমে গেছে, মানে বৃষ্টি হবে শুনছি। দেখো আকাশের অবস্থা, দেখালাম তো ওপরে। এই দেখো জানলা খোলা আছে, খুব একটা রোদ নেই। এই হলো বারান্দা, এই হলো ওদের ঘর। আমি মোটামুটি ঘরদোর সব দেখিয়ে দিই তোমাদেরকে, এই কারণে সকালবেলা আমাদের ঘরদোর পরিষ্কার করা হয়ে যায়। এখন তো অরিশা ওপরে। এবার রান্নাঘরে যে রান্নাগুলো সারবো। হ্যাঁ, পায়েল ঢুকে গেছে রান্নাঘরে। এবার আমি শেষ করব। ভাত বসিয়ে দিয়েছে। আচ্ছা, পনির হবে, পনির কাটা হয়ে গেছে। মাছ হবে, মাছটা মাছটা ভাজা হয়ে গেছে না? হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে। এই তো হবে, চাটনি আছে, ও না উচ্ছে ভাজা হবে। চলো কি কি হচ্ছে দেখাবো। চাপিয়ে দিয়েছি মাছের ঝোল, আলুটাও দিয়ে দিয়েছি, মশলা টশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে রান্না কি হচ্ছে দেখাচ্ছি।
এবার উচ্ছেটা ভাজবো। তোমাদের সঙ্গে একটু কথা বলি, আসছি সামনে।
তোমার চা খাবে?
হ্যাঁ খাবো, চা একটু খাবো। ওই মাছটা হচ্ছে, আলুটা দিলাম, আলু দিয়ে একটু মাছটা করছি, মাছের ঝোল। তো একটা কথা বলি, দেখো আমরা বড় ভিডিও খুব কষ্ট করে কিন্তু বানাই, আর মানুষের এখন কি হয়েছে, মানুষের ধৈর্য কিন্তু খুব কমে গেছে। মানে আমি দেখছি সোশ্যাল মিডিয়ায়, যেখানেই হোক, মানে সে ফেসবুকেই হোক আর ইউটিউবেই হোক, মানুষের এখন ধৈর্য কমে গেছে, মানুষ বড় ভিডিও দেখতে চায় না। দেখবে একটা তুমি শর্ট দাও, সঙ্গে সঙ্গে সেটা তিন হাজার, চার হাজার, আট হাজার, দশ হাজার হয়ে যাচ্ছে, বা তারও বেশি হয়ে যাচ্ছে, হুম, ভাইরাল হয়ে যাচ্ছে। আর শর্টে একশো ভিউই ওঠে না। মানুষ এখন শর্টে বলছি, বড় ভিডিও একশো ভিউ ওঠে না। বড় ভিডিও, এই যে আমরা কষ্ট করে বড় ভিডিও করি, বড় ভিডিওগুলো যদি একটু সবাই আমরা মানে যারা আসে বা যারা বাইরে থেকে যারা দেখছে টেখছে, আসছে না হয়তো, প্রত্যেকেই বলছি যে সবাই যদি আমরা একটু বড় ভিডিওগুলো ঠিকঠাক দেখি, আমি তো দেখি, মিথ্যা কথা বলবো না, আমার কি বলবো আর, আমি বড় ভিডিও যেমন দেখি, শর্ট ভিডিও দেখি। শর্ট ভিডিও অত সবার দেখা হয় না, বড় ভিডিওই দেখি। বড় ভিডিও দেখতেই তো অনেক টাইম চলে যায়। সবাই যদি আমরা দেখি তাহলে অন্তত কিছু হয়, ওয়াচ টাইমও হয়, আর যাদের মনিটাইজার তাদের একটু ডলারও পড়ে। তো সেই এত কষ্ট করে ভিডিও করে সবাই যদি একটু ভিডিওগুলো দেখে, অন্তত বড় ভিডিওগুলো, তাহলে কষ্টটা মানে কি বলবো, দাঁড়াও কাশি উঠে গেছে, মানে কষ্টটা লাঘব হয়। তো আমার বন্ধুদের, আমার যেসব ইউটিউবের বন্ধুরা আছে তাদের উদ্দেশ্যেই বলছি, যারা আমাদের আসে বা যারা আমার চ্যানেলে আসে, যারা আসে না, যারা বাইরে থেকে দেখে, তাদের অনেককে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এই কারণে, আমার শর্ট ভিডিওতে যেরকমভাবে আমাকে মানে সহযোগিতা করছে বা আমার ভিডিও দেখা হয় শর্ট ভিডিও, তার জন্যই আমি অনেক ধন্যবাদ জানাই। কিন্তু বড় ভিডিওটা একটু সবাই দেখলে পরে, এই যে কষ্ট করে আমরা সবাই বড় ভিডিও করি, তাহলে কি হয়, মানে কাজ করার তো কাজ, যে কোনো একটা কাজ করার পরে মানুষ তো সেটার তো সার্থকতা চায় না।
সেইটা তাহলে পাওয়া যায়। বড় ভিডিওগুলো দেখো অনেক কষ্ট করে, আমি আগে বড় ভিডিও আমি প্রতিদিন দিতাম, এখন আর প্রতিদিন দিই না, কেননা একদম কিছুই পাই না, কিচ্ছু পাই না, সেই জন্য এখন আর প্রতিদিন দিই না। কিন্তু বলতে নেই, আমার এমনি বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, আমার শর্ট ভিডিওয়ে আমাকে অনেকটাই তোমরা দেখছো বা আমাকে সাপোর্ট করছো, এটাই আমার অনেকটা পাওনা। কিন্তু শর্ট ভিডিও তো খুবই সামান্য না, খুব ছোট ছোট, কয়েক সেকেন্ডের। আর এই বলার যে মানুষের ধৈর্য অনেকটা কমে গেছে, সেটাই বলার। এখন শর্ট ভিডিও দেখার ধৈর্যই সবার, ওই একটু শর্ট দেখে নিল কয়েক সেকেন্ডে, মানুষের এখন ধৈর্য প্রচুর কমে গেছে। সোশ্যাল মিডিয়া আমি সব জায়গায় দেখছি একই অবস্থা, ফেসবুকে তো শর্টই বেশি। যাক, সবাই একটু ধৈর্য নিয়ে যদি একটু আমাদের এই ইউটিউবের একটু বড় ভিডিওগুলো সবাই একটু যদি দেখো, আর এত স্কিপ হয় তো, প্রচণ্ড স্কিপ হয়, যার জন্য এই ভিডিওগুলো করে কিছু ফল পাচ্ছি না। চলো অনেক কথাই বলে ফেললাম, রান্নাটা সেরে নিই। মাছ দিয়ে দিলাম, এটা একটু হালকা করেই ঝোলটা করছি, কোনো পাইছি না, মাছের ঝোল। আর এদিকে পনিরগুলো ভেজে নিচ্ছি, হয়ে গেছে ভাজা কিছু, এটা হয়ে গেছে, নিভিয়ে দিচ্ছি। এবার রান্নাটা করব পনির। চলো, যদি পনির খুব নরম না থাকে তাহলে গরম জলে ভিজিয়ে দেবে, নুন দিয়ে তো মা ইয়ে করাই হয়, ভাজাই হয়, তাহলে পনিরটা নরম হয়ে যাবে। আমার পনির প্রচণ্ড নরম, ওই জন্য আর দিলাম না। আর কসুরি মেথিটা একটু খোলায় গরম করে নিয়ে একটু গুঁড়ো করে নিতে হয় হাতে। আর একটু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি, এটা তোমরা দিতেও পারো নাও পারো। আর পেঁয়াজ বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এটাকে কষিয়ে মানে একটু ভেজে নেব, তারপরে মশলা দেবো। এদিকে হয়ে গেছে মাছের ঝোল হয়ে গেছে, আর উচ্ছে ভাজাও হয়ে গেছে। না আজকের এই মেনু। আর এই যে পনিরটা হচ্ছে, তো পনিরের রেসিপিটা একটু দিচ্ছি, দেখো ভাজা হয়ে গেছে। আর ওইদিকে জিরে আদা ধনে সব কিছুই মশলা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা তোমাদেরকে দেখালাম না, বলে দিলাম। আর এটা কাজু কিশমিশ চারমগজ, এটাও বলে দিলাম, আর দেখালাম না। আসল কথা আমার পনিরের ভিডিও দেওয়া আছে, এরকম ভিডিও দেওয়া আছে, তো ওই নতুন রাঁধুনিদের জন্য আবার আমি দিলাম। যে আমরা তো সত্যি কথাই আমাদের তো রান্না করে খেতে হয় না, রান্না যদি আমরা সবাই একটু জানি বা দেখি, আমি তো সবার রান্নাই দেখি, কার রান্না কীরকম, কে কে কীভাবে করছে। দেখো শেখার শেষ নেই, যত বয়সই হোক না শেখার কিছু শেষ নেই। এবার পনিরটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নেড়ে নিচ্ছি।
নিয়ে দেখো কষানো হয়ে গেল। এবার পরিমাণ মতো জল দেবো। এটা জানো তো এইভাবে রান্না করছি কেন জানো তো, এটা ভাতের সাথে খাওয়া যাবে। এটা কসুরি মেথি মানে এটা দিয়ে বেশ ডালনার মতো, এটা ভাতের সাথে খাওয়া যাবে, খুব ভালো লাগে। আর তুমি এদিকে লুচি পরোটা রুটি সব কিছুর সাথেই খেতে পারবে। এইভাবে এই রান্নাটা করছি। যে এখানে একটু কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি, একটু চারমগজ দিয়েছি একটু গ্রেভিটা হওয়ার জন্য। দেখো রান্নাটা প্রায় হয়েই এসছে আমার, কিরকম ফুটছে। এবার কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু অবশ্যই সাদা তেলে রান্নাটা। তো মোটামুটি তোমরা অবশ্যই এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো রেসিপিটা। আমি মশলাগুলো দেখাইনি, মুখে বলে দিলাম, দেখানোর কিছু নেই। ওই বেশি দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, ওই জন্যে কম দেখিয়ে দিলাম। চলো
আমি গোল গোল করে আমি গোল গোল করে
আমার রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে।
ঠিক আছে,
তো এই যে অরিশা খেতে বসেছে, একটু দেখিয়ে দিচ্ছি।
আমি গোল গোল করে
অরিশা প্রচণ্ড পনির খেতে ভালোবাসে, তাই তো বাবু? বলো বন্ধুদের, পনির পনির ভালোবাসো? ও ভীষণ পনির ভালোবাসে। তো ও খেয়ে নেক, তারপর আমরা খেতে বসবো।
ওর পাশাপাশি আমরাও বসবো, কোনো বেলা হয়ে গেছে।
হ্যাঁ চলো। শুভ সন্ধ্যা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। আমি এই অনেকক্ষণ বাদে আসলাম, ভিডিওটা এন্ড করতে ভুলে যাব। আজকে রাতের খাওয়ার হলো রুটি, রুটি করা হয়নি। আর ও দাঁড়াও, খাওয়ার দেখানোর কিছুই নেই, রুটি আর ইয়ে হবে পনির, আর ভাতও আছে, মাছ আছে, যা ওবেলা দেখেছো ওই সব খাবারই। ওবেলা তোমাদেরকে যা দেখিয়েছি ওই খাবারই আছে, শুধু রুটিটা হবে। তো আমি আর দেরি করছি না, কারণ এখন অনেকটাই বাজে, সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো নটা সাড়ে নটার কাছে, তো আর আমি দেরি করছি না। এই যে অরিশা এখন ব্যস্ত। অরিশা গুড নাইট বলো।
Good night.
এইভাবে এ বাবা বন্ধুদের দিকে তাকিয়ে বলতে হয় গুড নাইট। পাপা পায়েল বলে দে গুড নাইট, আর তুমিও গুড নাইট বলে দাও।
Good night. Good night.
আচ্ছা চলো,
সবাই সুস্থ থাকো, কমেন্ট করো, কিন্তু তুমি লাইক সাবস্ক্রাইব করবে বন্ধুরা।
হ্যাঁ বাবা লাইক সাবস্ক্রাইব করবে বন্ধুরা বলে দিল। ঠিক আছে, আমি তো বলেই দিলাম যা খাবার ওবেলার এইবার তাই হচ্ছে, শুধু রুটি হবে।
লাইক সাবস্ক্রাইব নাই। ঠাকুর নমো নমো ঠাকুর ঠাকুর ঠাকুর, তুমি একটু লাইক সাবস্ক্রাইব করে দাও।
চলো শুভরাত্রি, আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
শুভরাত্রি, শুভরাত্রি, শুভ।